আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আসলে বড় কিছু জেনারেটর নিয়ে কথা বলবো, সম্পূর্ণ সবগুলো রিকন্ডিশন। তো আজকে এখন সামনে যে জেনারেটর দেখতেছেন এটা হলো ক্যানোপি টাইপ 550 কেভি এফজিও সন, খুবই ভালো এবং উন্নত মানের মাল। এই মালটা 350 ঘন্টা চলছে। এটার দাম হলো আপনার 57 লাখ টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কিছু প্রোডাক্ট আছে সামনে, আপনারা দেখতে পাবেন। সবগুলো হলো এফজিও সন। আজকে শুধু এফজিও সন নিয়ে আমরা কথা বলবো, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো না। তো যারা রিকন্ডিশন বড় বড় জেনারেটর খুঁজছেন আপনি মিল ফ্যাক্টরির জন্য, তাদের জন্য শুধু। এবং আমাদের মালগুলো বলছি না, মালগুলো খুবই ভালো কন্ডিশনে আছে। যারা নিতে চান দেখেন কি সুন্দর ক্যানোপিটা। এরপরে যেটা আসছে সেটা হলো আপনার, সেটাও 500 কেবি কিন্তু ওপেন টাইপ। তবে আমরা এটা নিয়ে একটু কথা শেষ করি। এটা হলো আপনার একটা ফ্যাক্টরি ছিল, ওনাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই জেনারেটরটা বেশি দিন ইউজ করে না। 350 ঘন্টা চলছে। যারা লাগবেন আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে আসি হলো ওপেন টাইপ, এগুলো সবই ওপেন টাইপ। এরপরে দুইটা আছে ওপেন টাইপ জেনারেটরগুলো খুব সুন্দর এবং ভালো মানের। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ। এটাও 550 কেবি, এটা সরি এটা 500 কেবি, এটা আমরা নিয়ে আসছি 2200 সিরিজের। আগেরটা ছিল হলো 2500 সিরিজ, এটা হলো 2200 সিরিজ। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই খুবই ভালো এবং উন্নত মানের জেনারেটর। আর এগুলো সম্বন্ধে আসলে বলতে হয় না, যারা ইউকের জেনারেটর সম্বন্ধে বা এফজিও সন পার্কিন্সের সম্বন্ধে আইডিয়া আছে, যারা ব্যবহার করছেন ফ্যাক্টরিতে, তাদেরকে এগুলো বলাটা আসলে আমার ভুল, কারণ তাদের এইটা সম্বন্ধে ভালো, অনেক ভালো আইডিয়া আছে, আমাদের চেয়েও ভালো আইডিয়া আছে। যাই হোক, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা বলবো, আমরা কিন্তু প্রোডাক্টটা আনার পরে এক ফোঁটা কাজও করি না, একটা জেনারেটরও কোনো কাজ করিনি, কারণ যেভাবে নিয়ে আসছি এইভাবে আমাদের গোডাউনে পড়ে আছে। আমরা এটার মধ্যে কোনো কাজ করি না, শুধু আমরা এসে আইনা পরিষ্কার করছি এবং রেডিওটারটা আমরা সার্ভিস করি, কারণ রেডিওটা অনেকদিন পরে থাকলে দেখা যায় ধুলোবালু জমে যায়, এই জন্য আমরা এটা সার্ভিস করি। আদারওয়াইজ আমরা কোনো কাজই করি না। তো যারা নিতে চান, আসলে আমাদের প্রোডাক্টগুলো বলছি না, যদি ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে আমরা বলবো যে নিতে পারেন। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন, আপনার কোনো সমস্যা দেখবে না, এটার মধ্যে কোনো হাতই দিতে হবে না আপনার। শুধু নিবেন, ফিটিং করবেন, চালাবেন, এতটুকুই। এরপরে যেটা আছে এটা হলো এফজিএস ওয়ান। তো সবগুলো একই প্রসেসিং। দেখা যায় কোনোটা 1400 1500 ঘন্টা চলছে, কোনো 1200 ঘন্টা চলছে, কোনোটা 300 ঘন্টা, কোনোটা 400 ঘন্টা। তো আমাদের কাছে এফজিও সনের অনেক মাল আছে, ছোট বড় অনেক মাল আছে। আপনার 12 কেবি থেকে শুরু করে আপনার 30 কেবি, 40 কেবি, 500 কেবি, 1000 কেবি পর্যন্ত আসে। ইভেন আমাদের কাছে গ্যাস জেনারেটর আছেন। তবে একটা কথা বলবো, যারা নিতে চান কষ্ট করে আমাদের গোডাউনে আসবেন, আইসা মাল দেখবেন, দেখা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাকি কথাবার্তা বলতে পারবেন। তবে যদি চান যে না ভাই ছবি দেন, আমরা ছবি দেখবো, আসলে ছবি দিয়ে কোনো ব্যবসা হয় না, ছবি দিয়ে কোনো মালের কোয়ালিটিও বোঝা যায় না। অনেকেরই ছবি দিছে কিন্তু এরা আসলে মালের কোয়ালিটিও বোঝে না, বা মাল কী কোয়ালিটির এটাও এরা বোঝে না। শুধু ছবি দেখে এরা বলে মাল এটা ওইটা, আসলে এটা আসলে ঠিক না। আপনারা আসবেন, মাল দেখবেন, তারপর আপনারা ডিসাইড করবেন যে আসলে মালের কোয়ালিটি কী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।